আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ে চতুর্থ অধ্যায়ের এইচটিএমএল সম্পর্কে যে কুমিল্লা বোর্ড 2025 সালে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটা চিত্র দেওয়া ছিল, আর চিত্রের আলোকে গ নম্বরে বলেছিল চিত্রের আলোকে ওয়েব পেজ প্রদর্শনের জন্য প্রয়োজনীয় এইচটিএমএল ট্যাগ লিখো, কোড লিখো। এখন আমরা যদি এই ধরনের ওয়েব পেজ পেতে চাই তো কোড কিভাবে লিখবো, তাই না? এখানে কিন্তু টেবিল দেওয়া আছে, টেবিলের উপরে ক্যাপশন দেওয়া আছে, আর এখানে কিছু তথ্য দেওয়া আছে। তথ্যের আলোকে আমরা কোড লিখবো এইচটিএমএল। আচ্ছা, আমি এই যে বাম দিকে লিখে দেখাচ্ছি। তো আমরা HTML5 ভার্সনে লিখবো, সেজন্য শুরুতেই লিখবো doc type HTML। Doc type HTML দ্বারা HTML5 version নির্দেশ করে। ডক টাইপ HTML এর পূর্ণরূপ হচ্ছে ডকুমেন্ট টাইপ HTML। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ দিয়ে লিখবো, তারপরে বডির ওপেনিং ট্যাগ লিখবো বডির মধ্যে লেখার জন্য, এবং টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। কিন্তু টেবিলের সাথে বেশ কয়েকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। আমি বুঝিয়ে দিচ্ছি, আমি একটু দ্রুত লিখেছি সময় সেভ করার জন্য। টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করেছি যার ভ্যালু দিয়েছি 1, এই দাগগুলি দেওয়ার জন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই যে কটেশনের মধ্যে লিখেছি, সিঙ্গেল কটের মধ্যে 1 লিখেছি, সিঙ্গেল কটের মধ্যে 0 লিখেছি, ডাবল কটের মধ্যে 20% লিখেছি। তাহলে যে কোথাও সিঙ্গেল কোটেশন লিখছি, কোথাও ডাবল কোটেশন লিখছি, সমস্যা নেই, সিঙ্গেল কট ডাবল কট যে কোনো একটা ব্যবহার করা যাবে, এটাই সঠিক। এইবার দাগ দেওয়ার জন্য 1 লিখেছি এবং সেল স্পেসিং 0 নামে আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, কারণ এটা যদি ব্যবহার না করি তাহলে দাগগুলো এরকম হবে না, দুই দাগের মাঝখানে স্পেস থেকে যাবে বাই ডিফল্ট। তাই সেটা অ্যাভয়েড করার জন্য দাগগুলি এরকম একটা দেওয়ার জন্য আমরা সেল স্পেসিং 0 করে দিয়েছি, ফলে ফাঁকাটা থাকবে না। আরেকটা কাজ করেছি, উইডথ নিয়েছি 20%। তো 20% উইডথটা না নিলে কি হতো, টেবিলটা এত সুন্দর হতো না, টেবিলটা আরো চিকন হতো, ফলে এই লেখাগুলির সাথে দাগটা লাগা থাকতো, দেখতে খারাপ লাগতো। সেজন্য এত সুন্দর করে টেবিলটা উপস্থাপনের জন্য প্রশ্ন যেরকম আছে এইভাবে উপস্থাপন করার জন্য উইডথ দিয়েছি 20%, 100%-এর 20%। টোটাল উইডথ যদি 100, টোটাল পেজের যদি 100% হয় এটা তৈরি করবে। 20% যদি না লিখি তাহলে আরো ছোট হয়ে যাবে, চিকন হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে, সেজন্য এটা দিয়েছি।
এইবার আমরা টেস্ট এক্সাম রেজাল্ট এটা ক্যাপশনের মধ্যে লিখব। ক্যাপশন ওপেন, ক্যাপশন ক্লোজ, মাঝখানে লিখলাম টেস্ট এক্সাম রেজাল্ট। এরপরে টিআর ওপেন করব, টিআর এর মধ্যে আমরা এইগুলি লিখব। এখন তোমরা হয়তো একটা জিনিস লক্ষ্য করবে, এই লেখা আর এই লেখা দুই লেখার মাঝখানে কিন্তু একটু পার্থক্য আছে। কি পার্থক্য আছে? এই লেখাগুলি বোল্ড, ডিপ। আমি যদি বোল্ড আকারে উপস্থাপন করতে চাই তাহলে সেটি হেডিং হয়ে যায়, শিরোনাম আকারে উপস্থাপন হয়ে যায়। হেডিং লিখতে হলে আমরা এগুলি সব টিএইচ এর মধ্যে লিখব। প্রথম যে টিআরটা দিয়েছি রো তৈরি করার জন্য, আবার নিচে টিআর ক্লোজ করব, টিআর ওপেন টিআর ক্লোজ, এটার মধ্যে এই দুইটা সেল হবে, এটা আর এইটা। তারপর পরের যে রোটা তৈরি করব তার মধ্যে এই দুইটা, তারপরে যে রোটা তৈরি করব তারটা এইটা, সবার শেষে এই রোটা, 1 2 3 4টা রো হবে। টিআর আমরা চারবার ব্যবহার করব, TR open, TR close. TR open করেছি, আইডি লিখবো, কিন্তু আইডি লেখাটা আবার একটা কাজ আছে, সেটি হচ্ছে আইডি লেখাটা এদিকে দুইটা ঘর মিলে উপরে নিচে দুইটা রো মিলে একটা সারি হয়েছে। তো উপর নিচে সারি একত্র করার জন্য আমরা একটা অ্যাট্রিবিউট ব্যবহার করি, সেটি হচ্ছে রো স্প্যান অ্যাট্রিবিউট। তাই আমরা টিএইচ এর সাথে লিখব টিএইচ রো স্প্যান সমান 2। এখন অনেক শিক্ষার্থী মনে করতে পারে এখানে তো আমরা টিডি লিখতাম, তার সাথে রো স্প্যান লিখতাম, টিএইচ এখানে লিখলাম কেন? বিষয়টা হচ্ছে টিএইচ দ্বারাও এরকম সেল তৈরি করা হয়, টিডি দ্বারাও সেল তৈরি করা হয়, কিন্তু টিএইচ এর মধ্যে যেটি লিখবো সেটি এরকম ডিপ হবে, হেডিং হবে। টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়, টিআর দ্বারা টেবিল রো বোঝায়, টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়। নিচে সব টেবিল ডেটা, উপরে এগুলো হচ্ছে হেডিং। তাই লিখেছি টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে আইডি লিখেছি এবং টিএইচ কে নির্দেশনা দিয়েছি দুইটা রো একসাথে করার জন্য, তাই রো স্প্যান সমান 2 লিখেছি। এরপরে আইসিটি মার্কস, এখানে আবার কি ঘটনাটা ঘটেছে লক্ষ্য করি, পাশাপাশি দুইটা সেল একত্র করেছে। পাশাপাশি একাধিক সেল একত্র করার জন্য আমরা কল স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট, তাহলে আবার আমরা লিখব TH open TH close col span সমান 2, তারপরে আইসিটি মার্কস লিখব। এখন কল স্প্যান সমান 2 লেখার কারণে দুইটা কলাম একটা কলাম হবে, দুইটা সেল মিলে একটা সেল হবে। তাহলে কি বুঝলাম, উপর নিচে রো একসাথে করার জন্য রো স্প্যান ব্যবহার করব, পাশাপাশি কলাম একত্র করার জন্য কল স্প্যান ব্যবহার করব।
এবং টিআর ক্লোজ করব। টিআর ওপেন টিআর ক্লোজ, এর মধ্যে দুইটা সেল ছিল, এটা আর এটা। টিআর ওপেন করব। এখন এইখানে দুইটা সেল হচ্ছে, এই দুইটা পরে টিআর এর মধ্যে। কিন্তু একটা কথা আছে, এটাও আমরা টিএইচ এর মধ্যে লিখতে পারি, কারণ এই লেখাগুলো বোল্ড, ওইগুলো হেডিং। তাই সিকিউ এর দুই পাশে টিএইচ লিখবো, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে সিকিউ, এমসিকিউ এর দুই পাশে সিকিউ টিএইচ লিখবো, টিআর ওপেন টিআর ক্লোজ। ফলে কি হবে? রো তৈরি হবে। রো এর মধ্যে দুইটা সেল, দুইবার আমরা টিএইচ ব্যবহার করেছি হেডিং আকারে উপস্থাপনের জন্য। এইখানে অনেকে মনে করতে পারে আমি যদি টিডি ব্যবহার করতাম, টিডি ব্যবহার করলে আরো দুইটা ট্যাগ ব্যবহার করতে হতো, টিডির মাঝখানে বোল্ড করার জন্য বি ব্যবহার করতে হতো, মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখতে হতো। বাট টিএইচ লেখার কারণে আমাদের অটোমেটিক বোল্ড হবে এবং সেন্টার অ্যালাইন হবে, কারণ টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট লেখাটা সেন্টার অ্যালাইন হয় এবং বোল্ড হয়। এই পর্যন্ত হয়েছে এমসিকিউ পর্যন্ত, এগুলি বাকি আছে, যাই এগুলি সমাধান করার চেষ্টা করি। এটা তৈরির জন্য টিআর অ্যালাইন সমান সেন্টার, তারপর এটা দুই পাশে লিখবো টিডি, এই 40-এর দুই পাশে টিডি, 22 এর দুই পাশে টিডি। একটু দ্রুত লিখলাম, এবার বুঝিয়ে দেব। টিআর ওপেন টিআর ক্লোজ, সারিটা তৈরি হবে। সারির মধ্যে তিনটা সেল, তিনবার টিডি ব্যবহার করেছি। কেন টিডি ব্যবহার করেছি? এগুলো সব টেবিল ডেটা। আরেকটা বিষয়, এখানে টিআর এর সাথে অ্যালাইন সেন্টার লিখেছি, ফলে কি আবার টিআর ক্লোজ করেছি। দুই টিআর এর মাঝখানে যত টিডি থাকবে সব টিডি ডেটা সেন্টার অ্যালাইন হবে। এই অ্যালাইন সমান সেন্টার লিখেছি সেজন্য। এখন আমি যদি এই অ্যালাইন সমান সেন্টার এইখানে না লিখে টিডির মধ্যে লিখতাম হতো, এখানে না লিখে এই লেখাটা এই প্রত্যেকটা টিডির মধ্যে লিখলেও হতো, কিন্তু তিনবার লিখতে হতো, এখানে একবার, এখানে একবার, এখানে একবার। আর আমি যদি টি আর এর মধ্যে লিখি একবার লিখলে হবে, একবার লিখলে তিনটা লেখা মাঝে চলে যাবে। আচ্ছা, এইটা এবং এইটা সেম। আবার এই সারিটা তৈরির জন্য টিআর ওপেন করব, অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝখানে নেওয়ার জন্য, এটার দুই পাশে TD, TD open TD close, মাঝখানে এখানে যা লেখা আছে। 36-এর দুই পাশে টিডি ওপেন টিডি ক্লোজ, 19-এর দুই পাশে টিডি ওপেন টিডি ক্লোজ, সবার শেষে টিআর ক্লোজ। আবারও বলছি, টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে সারিটা তৈরি হবে। সারির মধ্যে তিনটা সেল, তিনবার টিডি ব্যবহার করেছি।
এখন আমরা কি করব, ক্লোজ করব। টেবিল ওপেন ছিল প্রথমে, টেবিল ক্লোজ করব। বডি এখানে।